কুকুরের বাচ্চার এইভাবে মারে না। সিংহ কোনদিন সিংহের বাচ্চার উপরে হামলা চালায় না। ও মানুষ হইয়া যেইভাবে মানুষের উপরে হামলা চালায়, ও মানুষের চাইতেও খারাপ, ও হাইওয়ান জানোয়ারের চাইতেও খারাপ, ও কুত্তার চাইতেও খারাপ। কথা ঠিক না বেঠিক? আর এদেরকে যারা মদত দেয়, এদেরকে যারা সাপোর্ট করে, চাই সে ভারতের দালাল বাবু হোক, আমেরিকার সেই গডফাদারেরা হোক, কসম আল্লাহর, এরাও মানুষ নামের কলঙ্ক। কথা ঠিক না বেঠিক? এই জুলুম করার কারণে আল্লাহ জুলুম সহ্য করে না। আজ দেখছেন আপনারা সেই লস অ্যাঞ্জেলেসে একের পর এক হলিউড হিলে অভিজাত একটা এলাকা, আমেরিকার ভিতরে সবচাইতে ভিআইপি এলাকা, যে এলাকার ভিতরে সুপারস্টার আপনার হলিউডের যারা বড় বড় নায়িকার গায়িকা নর্তকীরা যে এলাকাটাকে চুজ করে, যেখানে আছে শত শত রিসোর্ট, যেখানে আছে শত শত নাইট ক্লাব, যেখানে আছে শত শত পার্কের মতো ব্যবস্থা, সুইমিং পুলের ব্যবস্থা আছে, পাহাড় আছে, ছোট ছোট নদী, কত সুন্দর দেখার মতো। সবাই চায় এই এলাকার মধ্যে গিয়ে একটু ফ্ল্যাট কিনি, একটা বাড়ি কিনি, এখানে একটু বসবাস করি। কসম আল্লাহর, জমিনে যখন আযাব তখনই আল্লাহ তাআলা পাঠায়, যখন জিনা বেড়ে যায়, যখন গান বাজনা বেড়ে যায়, নায়ক আর গায়কের মর্যাদা বেড়ে যায়, ইমানদারের মর্যাদা কমে যায়। কসম আল্লাহর, এই দাবানলের স্রষ্টা আমার আল্লাহ। এটা দুনিয়ার কোনো মানুষ দাবানল জ্বালায় নাই। যদি মানুষ জ্বালাইতো, আমেরিকা এত বড় পরাশক্তি, তারা মুহূর্তের মধ্যে এটা নির্বাপন করতে পারত। আজকে 3 দিন হয়ে গেছে, এখনো দাবানলের আগুনকে দমাইতে পারে নাই। বুঝতে হবে, এই দাবানল ওই মজলুমদের বদদোয়া, তাদের রক্তের বদদোয়ার ফসল। যেই মুসলমানের রক্ত জমিনে পড়েছে, এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা ওই আমেরিকার উপরে দাবানল জ্বালিয়ে দিয়েছে। ওদের হলিউড হিলকে আল্লাহ তাআলা লাভায় পরিণত করেছে, আঙ্গার করে দিয়েছে। কসম আল্লাহর, মুসলমানের দিকে যারা চোখ রাঙিয়ে কথা বলবে, তাদেরকেও আল্লাহ তাআলা যুগে যুগে দাবানল নয়, মশা নয়, আল্লাহ তাআলা গাইবি গজব দিয়ে খতম করে দিবে। ঠিক না বেঠিক? জোরে কোন মুসলমান। আমার।